Hi everyone, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাবো যে আমেরিকায় আমেরিকানরা কিভাবে বাড়িঘর সাজায় ক্রিসমাসে, মানে বড় দিনে। ভিডিও ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা লাইক দিতে চান না, আর ওই জন্য আমার ওয়াচ টাইমটাও বাড়তিছে না, বিভিন্ন কারণে আসলে আমি আর ভিডিও দিই না। যদি আপনারা আমার পাশে থাকেন, ভালোবাসা দেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিব, আর না হলে হয়তো আমার চ্যানেলটা আমি বন্ধ করে দিব। কারণ একটা ভিডিও বানাইতে অনেক অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়। আসলে আপনারা ব্লগগুলো ঠিক মতো দেখেন না, আমার ওয়াচ টাইমটাও বাড়তিছে না, এই জন্য আমি আসলে আগের মতো আর ব্লগ টলগ দিই না। তা বাড়ির সাজানোগুলো দেখেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই বাড়িটা বেশি সাজাইছে, এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর। আজকের ভিডিওতে অনেক কিছুই থাকবে, দেখতে থাকেন, ভালো লাগবে আশা করি। আপনারা তো ভিডিও দেখেন কাইটে কাইটে একটু একটু করে দেখেন, ওই জন্য আসলে ভিডিও যে কেমন বা কি, মানে এটা আপনারা কেমন করে বুঝবেন বলেন? আপনারা ভিডিও দেখতেই চান না, আপনারা বড় ভিডিও দেখতেই চান না। যদি খারাপ ভিডিও বানাইতাম, যদি নোংরা ভিডিও বানাইতাম, ঠিকই আপনারা দেখতেন, লাইক কমেন্ট করতেন। হ্যাঁ, যারা খারাপ ভিডিও বানায় তাদের আইডিতে কোনো মতামত জানান না, আর যারা ভালো ভিডিও বানায় তাদেরকে যাই বলেন ভালো ভালো ভিডিও দেন। আপনি ভিডিওটা দেখলেনই না, না দেখে শুনেই বলেন যে ভালো ভিডিও দেন। ভিডিও না দেখলে কেন করে বুঝবেন যে ভিডিওর মধ্যে কি আছে, ভালো আছে না মন্দ আছে না খারাপ আছে? ভিডিওটা আগে দেখুন, দেখে তারপরে কমেন্ট করুন। হ্যাঁ, আর আপনাদের ভালো ভিডিও আসলে ভালো লাগে না, যেগুলো খারাপ ভিডিও সেগুলাই ভালো লাগে। কারণ আর আপনারাই বলেন, উপদেশ দেন যে ভালো ভালো ভিডিও চাই, নম্র ভদ্র নম্র ভদ্র ভিডিও চাই। আর কি হয়েছে, ভালো ভিডিও ছাড়লে লাইক নাই, কমেন্ট নাই, ভিউজ নাই, কোনো কিচ্ছু নাই। আর এবং ভিডিওটা পুরোপুরি আপনারা দেখেন না। আচ্ছা, আমি কথাটা না বলে ফেললাম না। আমরা বাঙালিরা পরিবর্তন হবে কবে বলেন তো? কবে হব পরিবর্তন? খারাপ যদি ভিডিও দেখেন ওখানে কমেন্ট করে মানে একদম ভরে ফেলে দেয়। ও, ভালো জিনিস আপনাদের দেখতে ভালো লাগে না। আমাদের বাঙালিদের না ভালো জিনিসে অ্যালার্জি, খারাপ জিনিসে কোনো অ্যালার্জি নাই। এই যে ভিডিওটা আমি বানাইছি কত কষ্ট করে, হ্যাঁ, সে একটা দেখবেন কি বলবো, হয়তো দেখা যাবে তেমন লাইক নাই, কমেন্ট নাই, কিচ্ছুই নাই। আর আগেও ভিডিও ছাড়ছি, একটা কি দুটা লাইক করে আর লাইক করে না। আবার কেউ কেউ সাবস্ক্রাইব করে আনফলো করে দেয়, আনসাবস্ক্রাইব করেও দেয়। তো এটা কেন করেন আপনারা বুঝি না। আপনারা সুন্দর সুন্দর ভিডিও চান, আবার আপনারা কি করেন, লাইক কমেন্টও করতে চান না, পাশেও থাকতে চান না, সাপোর্টও করতে চান না। এটা ঠিক না রে ভাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।
হিংসা করে কি করবেন কন? সবারই তো একদিন মাটির নিচে যাইতে হবে। এই যে হিংসা হিংসি করতেছেন, এই যে মানুষের ইয়ে করতেছেন, এলা কি সব যাওয়ার সময় যখন কব্বরে যাবেন, যখন শ্মশানে যাবেন, আপনারা কি এলা নিয়ে যাইতে পারবেন বলুন? এই বাড়ির কালারটা বারবার পাল্টাচ্ছে, বিভিন্ন কালার হচ্ছে। তা ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, পুরো ব্লগটা দেখবেন, আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যারা ব্লগ তৈরি করে তারা জানে, যারা ভিডিও তৈরি করে তারা জানে কতটা কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। আর সেই ভিডিও যদি আপনারা লাইক করতে চান না, কমেন্ট করতে চান না, কেন কেন ভাই, কেন কেন? আমি সবাইকে আজকে বলতেছি, কেন আপনারা কেন কমেন্ট করতে চান না, বা আপনারা কেন ব্লগটা দেখেন না? কি খারাপ জিনিস ভাল লাগে তাই না, ভালো জিনিস ভালো লাগে না, এটা ঠিক না, বুঝছেন? তা যাই হোক, অনেক কথাই বললাম, প্লিজ কথাটা তো কিছু মনে করবেন না, কারণ আমি অসুস্থ শরীরেও আগে আমি ব্লগ দিছি, আমার ছোট বাচ্চা আছে, সব কিছু মিলাই না ব্লগ দিছি, দেখছি। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে আর কি করব, ইউটিউব চ্যানেল বন্ধ করে দেব। এত দূর ভালোবাসা দিয়ে নিয়ে এসে শেষ মুহূর্তে আপনারা ওই গাছে তুলে দিয়ে মই টান দিছে না, এটা এটা কেমন কেমনে হয় ভাই বলেন তো, আপনারা কেমনে পারেন? হ্যাঁ দেখেন তো, বিদেশি করে ভিতরে তো এত হিংসা হিংসি কিচ্ছু নাই, শুধুমাত্র বাঙালিদের ভিতরে এত হিংসা হিংসে হিংসি কেন বলেন তো, কেন আপনাদের ভিতরে এত হিংসাটা কেন? আমার প্রশ্ন এটা যে আপনাদের ভিতরে কেন এত হিংসা? ভালোবাসা দিলেই তো ভালোবাসা পাওয়া যায়, তাই না? ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আমি আপনাদেরকে বারবার বলছি, চ্যানেলটা আমি কি কারণে খুলছি না খুলছি সবই বলছি। আপনারা যদি সত্যি বাংলা ভাষাকে ভালোবাসতেন না, তাহলে আপনারা কি করতেন, ভালোবাসা দিতেন। আমি কিন্তু বাংলা ভাষার জন্য এই চ্যানেলটাকে আমি দাঁড় করাইতে চাইছি, বহুতবার আপনাদেরকে বলছি। যারা আমার বাংলা ভাষাকে নিয়ে কটু কথা বলছে তাদের শিক্ষা দেওয়ার জন্য আমি চ্যানেলটা খুলছিলাম। আর আপনারা ষোলোই ডিসেম্বর পালন করেন, এ করেন সে করেন, ওগুলা মানুষ দেখানোর জন্য, বুঝছেন? সত্যিই যদি বাংলা ভাষাকে ভালোবাসতেন তাহলে আপনারা এই চ্যানেলটাকে দাঁড় করে আপনারা দেখে দিতেন। আমি তো একই দিনই বলছি, চ্যানেলটা নিজে করে মনে করেন, আপনাদের চ্যানেল মনে করে চ্যানেলটাকে দাঁড় করে একটু দেখিয়ে দেন যে না, আমাদের বাংলা ভাষাটা অনেক সুন্দর, মধুর ভাষা, বাংলা ভাষা মধুর ভাষা, মায়ের ভাষা আমাদের। মা শব্দটা শুনলে তো পৃথিবী, পুরো পৃথিবী ঠান্ডা হয়ে যায়। আর সে জায়গায় আপনারা কোনো কথা শোনেন না, আপনারা ভিডিও দেখলে গুতাগাতি টানাটানি হেসরা হেসরি করেন, লাইক কমেন্ট তো করেনই না, ভিডিওটা ফুললি দেখেন না। না দেখে কিভাবে বুঝবেন যে ভিডিওটার মধ্যে আছেটা কি? আমরা হচ্ছে হুজুকে বাঙালি, বুঝছেন? ভিডিও দেখিলে উপরে একটু ইয়ে দেখেই দৌড় মারি, আমরা দৌড়াদৌড়ি করি। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি অনেক কথা বলতে বাধ্য হয়েছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না, পাশে থাকবেন। যদি না থাকেন হয়তো আমার ইউটিউব চ্যানেলটা আমি খুব তাড়াতাড়ি বন্ধ করে দিব, কারণ ভালো লাগে না এত কষ্ট করে একটা ভিডিও বানাবো, আপনারা দেখবেন না, লাইক কমেন্ট করবেন না, তো মিসেই কেন আমি এই জায়গায় কষ্ট করে এত সময় দিব, কষ্ট করব কেন বলেন? ভালো থাকবেন, বাই।